কিছু করার আগে তা ছড়িয়ে ছিটিয়ে থাকে। যাদের কাছে আমরা আশা করি প্রায়ই তারা আমাদের জীবন নিয়ে তামাশা করে। বিরুদ্ধে একজন আছে, তাতে কি যায় আসে যায়, শুধু সাথে থাকা মানুষটার দিনদার হওয়া চাই। চোখের জল ফেললে কেউ আপন হয় না, যে আপন হয় সে কাঁদতেই দেয় না। জীবনে সুখ খুঁজো, দুঃখ কখনো শেষ হয় না। আর মেনে নিতে শেখো, কারণ সব রাস্তায় জয় লেখা থাকে না। তুমি যত ভালো হবে তোমার পাল্লায় ততটাই বাজে লোক পড়বে। প্রতিটা দিন একরকম হয় না, কিন্তু প্রতিটা দিনই বিশেষ হয়। চিন্তা এমন রাখো, যা আমি জানি তা আমি করে নেব, আর যা আমি জানি না তা শিখে নেব। সেই মানুষগুলো খুব অস্থির থাকে যাদের সব কথা মনে থাকে। নিজেকে খুশি রাখার উপায় খোঁজো, কষ্ট তো তোমাকেই খুঁজে নেবে। কখনো নিজেকে একা ভেবে দুর্বল হবে না, বরং এটা ভেবে অটল থেকো যে তুমি একাই যথেষ্ট। জীবনে তার ওপর কখনো জুলুম করো না, যার কাছে ডাকার মতো ঈশ্বর ছাড়া আর কেউ নেই। মানুষের গুরুত্ব নয়, তার ভালো স্বভাবের গুরুত্ব বেশি। কেউ এক মুহূর্তেই মন জিতে নেয়, আবার কেউ সারা জীবন সাথে থেকেও জিততে পারে না। কারো অভ্যাস হয়ে যাওয়াটা প্রেমে পড়ার চেয়ে বেশি বিপজ্জনক। একটা সময় পর হয়তো ব্যথা শেষ হয়ে যায়, অথবা মানুষটাই শেষ হয়ে যায়। যে জিনিস সহজে পাওয়া যায় মানুষ তার কদর করে না। স্বার্থের সম্পর্ক যত দ্রুত তৈরি হয় তত দ্রুতই তা ভেঙে যায়। মাঝে মাঝে অনেক কিছু বলার থাকে, কিন্তু মনের কথা মনেই থেকে যায়। জীবনে ভুল বোঝাবুঝি রাখাটা ভুল করার চেয়েও বেশি বিপজ্জনক। লোকে বলে একা কখনো খুশি থাকা যায় না, কিন্তু আমার মনে হয় একাকিত্বই আমাদের বাঁচার সঠিক অর্থ শেখায়। কাউকে বুঝতে হলে নিজেকে তার জায়গায় রেখে দেখো। যে চলে গেছে সে আপন ছিল না, আর যে আপন সে কখনো চলে যাবে না। বারবার কেউ তোমার জীবনে আসবে না, তাই তোমার কাছে যে মানুষটি আছে তার কদর করো। যদি সত্যি খুশিতে থাকতে চাও তবে নিজেকে ভালোবাসতে শেখো। অন্যদের কাছে ভালোবাসার ভিক্ষা চেয়েও না বা আশাও রেখো না। নিজেকে উন্নত করার চেষ্টা করো, প্রমাণ করার নয়। কথা নয়, কাজ বড় করো, কারণ মানুষ শোনে কম, দেখে বেশি। বিশেষ হওয়ার ভ্রম রেখো না, তোমাকে পেয়ে মানুষ তোমার চেয়ে ভালো খোঁজে থাকে। কাউকে বারবার বোঝানোর চেয়ে একবার নিজেকে সামলে নিয়ে শান্ত হয়ে যাওয়াটা ভালো। তো বন্ধুরা, video টা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, নেক্সটে কী রিলেটেড video চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো video তে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।